ঠাকুর আনতে গিয়ে মর্মান্তিক দূর্ঘটনা, তিনজনের মৃত্যু, আহত তিনজন। ঘটনা হুগলির পোলবার অনন্তপুরে। চন্দননগর পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিল পোলবার শঙ্করবাটি গ্রামের বারোয়ারি সদস্যরা। শঙ্করবাটি হাই স্কুলে দুর্গাপুজো হয়। জানা গেছে, ঠাকুরের গাড়ি গ্রামে পৌঁছে গেলেও পিছনে থাকা চার চাকা গাড়িটি তখনও যায়নি। সেই গাড়িতে চালক সহ ছয়জন ছিলেন। পুজো কমিটির এক সদস্য জানান, অনেক দেরি হচ্ছে, তখনও চার চাকা গাড়ি কেন ফিরছে না দেখে ওই গাড়িতে থাকা একজনকে ফোন করা হয়। পুলিশ ফোন ধরে এবং জানায় যে দুর্ঘটনা হয়েছে। কমিটির সদস্যরা সেখানে পৌঁছায়, তাদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভার ব্রিজ থেকে নামার সময় রাস্তার পাশে থাকা ইটের পাজায় সজোরে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনের মৃত্যু হয়, একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়, বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স 29, বাড়ি সুগন্ধার শঙ্করবাটি। প্রীতম চক্রবর্তী, বয়স 30 ও স্বপন দে, বয়স 40, চন্দননগর কাঁটাপুকুর। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমে চন্দননগর থানার পুলিশ রসতলে পৌঁছায়, তারপর পোলবা থানার পুলিশ সেখানে যায়। যার জমির সামনে ইটের পাজা ছিল তিনি বলেন, প্রচণ্ড গতিতে গাড়িটি এসে ধাক্কা মারে। গাড়িতে মদের বোতল পাওয়া গেছে, সম্ভবত তারা মদ্যপান করেছিল। মৃতদেহ ময়নাতদন্তের হবে আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া শঙ্করবাটি গ্রামে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
ঘটনা ঘটেছে আমাদের কালকে শঙ্করবাটির দুর্গাপুজোর কমিটির মানে ঠাকুর আনতে গিয়েছিল কুমোরপাড়াতে। কুমোরপাড়া থেকে যখন ঠাকুর নিয়ে আমাদের আগে মোটামুটি চলে এসেছি, আরও যে ছটা ছেলে ছিল ওরা একটা গাড়ি করে চার চাকা নিয়ে ওরা আসছিল। আর ওই যখন ঠাকুর নিয়ে আমাদের এখানে চলে এসছে তখন দেখা যাচ্ছে ওরা আসেনি। তখন আমাদের এইখান থেকে ফোন করে যে ছেলেগুলো গেল কোথায়, ওদের কাছে ফোন করে। ফোনেতে তখন এক পুলিশ অফিসার ধরে। পুলিশ অফিসার বলল যে হ্যাঁ, এখানে একটা এরকম দুর্ঘটনা ঘটে গেছে, তোমরা, ওরা ভিডিও কল করে পাঠিয়েছে। বলে তোমরা একে চেনো? বলে হ্যাঁ, আমাদের পাড়ারই ছেলে। তখন এরা 407 নিয়ে যায় ওখানে। গিয়ে দেখে মানে গাড়ি থেকে তখনও পুলিশ বার করেনি।
না, চারটেকে বার করে ফেলেছে।
চারটেকে বার করেছে, তার মধ্যে দুটো স্পট, আর দুটোকে বার করতে পারেনি। তবে এরা গিয়ে বারটার করেছে, করে তারপর হসপিটাল নিয়ে গেছে। স্পট ডেড হয়েছে দুটো, আর একটা চুইরোয় নিয়ে গিয়ে ওকে ট্রিটমেন্ট করতে করতে ও মারা গেছে। আর একজন ওখানকার মধ্যে ওই তিনজন আর বেঁচে থাকে, তার মধ্যে একজনকে পিজিতে পাঠিয়েছে, আর দুজন চুইরো
চুইরো হসপিটাল আছে।
ঠিক।
একজন।
তাদের
আইসিইউতে আছে একজন।
মানে হঠাৎ এরকম কেন? মানে এটা কি মানে গাড়ির ইয়ে ছিল, স্পিড বেশি ছিল?
হ্যাঁ, গাড়ির স্পিড বেশি ছিল, গাড়ির স্পিড অনেক বেশি ছিল মনে হচ্ছে, মানে আমরাও আনুমানিক আর কি।
আচ্ছা।
আপনাকে যেটা বলছি, ওভারব্রিজ থেকে নামছে যখন, তখন স্পিড আরো বেশি হয়ে গেছে।
ওভারব্রিজ থেকে নামছিল তো,
এমনি স্পিডে নামবে, আবার তারপরে স্পিড বেশি ছিল।
সত্যি মর্মান্তিক ঘটনা এটা।
হ্যাঁ, খুবই মর্মান্তিক ঘটনা। একই বাড়ির দুজন, দুটোই ছেলে।
একই বাড়ি দুটো ছেলে।
এই বাড়ির দুটো ছেলে, একজন স্পট ডেড হয়ে গেছে।
আর বাকিরা কোথাকার ছিল এটা?
সব আমাদের গ্রামের।
গ্রামেরই। বাকি দুজন ছিল শুধু সুরের পুকুর, ও তো গ্যারেজে কাজ করতো, তাই জন্য ওই গ্যারেজের যে বন্ধু বান্ধব আছে,
হুম হুম হুম।
তার বন্ধু বান্ধব,
তার বন্ধু বান্ধব নিয়ে গেছিলো। বাকি আমার নাম অজিত পাল।
আপনার নামটা?
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার। গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল। হ্যাঁ, তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে তো যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে সে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থায়, সংকটজনক। হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল। ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন মানে লড়াই করছে।
কোথাকার ছেলে ছিল?
আমাদের শঙ্করবাটি, শঙ্করবাটি।
কি করতে এসেছিল?
হ্যাঁ, শঙ্করবাটি ওখানকার ছেলে।
বলছি কি করতে এসেছিল?
ওরা ঠাকুর আনতে গিয়ে এলো, দুর্গা ঠাকুর। হ্যাঁ, দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল জল টল পান করছিল। হ্যাঁ, আমাদের কাছে সূত্র মারফত যে খবর, হ্যাঁ, যে ওরা ড্রিঙ্ক করেছিল, হ্যাঁ, এবং
জোরে ধাক্কা মারে।
শঙ্করবাটির ওখানকার ছেলে, আমাদের পাশে পাড়া, হ্যাঁ, তিনজন খবর সূত্র মারফতে খবর পাই যে তিনজন মারা গেছে এবং একজন আহতজনক। মানে গাড়ির গতিবেগ প্রচণ্ড জোর ছিল।
গাড়ির গতিবেগ কেমন বেশি ছিল নাকি? নাহলে এরকম ঘটনা ঘটে।
এরকম নাহলে এরকম ঘটনা ঘটে না। হ্যাঁ, এই
মানে এই রাস্তা দিয়ে তো মানে প্রচন্ড জোরে গাড়িও চলে নাকি?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে প্রচণ্ড জোরে গাড়িও চলে। হ্যাঁ, এটা খুব দুঃখজনক এবং বেদনাজনক। হ্যাঁ, আমরা সকল পুজো সদস্যকে বলি, হ্যাঁ, যে পুজো ওকেশানে এরকম ড্রিঙ্ক করে গাড়ি চালানো না চালানোই উচিত। হ্যাঁ, আনন্দ করো।
আর এই জায়গাটা যে এই যে প্রচন্ড গতিতে গাড়ি চলে, তার জন্য কিছু পুলিশ প্রশাসনকে বলবেন?
হ্যাঁ, এর জন্য ব্রিজের, হ্যাঁ, দু সাইডে অন্তত কিছু পুলিশ, সিভিক পুলিশ হোক, এ হোক, হ্যাঁ, দিলে তাহলে একটা আসতে যাওয়ার ব্যবস্থা করলে পরে সরকার তরফ থেকে হোক, পুলিশ প্রশাসন তরফ থেকে হোক, তাহলে আমরা একটু সচেতন হতে পারি।
আপনার নামটা?
আমার নাম সুখচাঁদ দাস।
খবর, দারুণ খবর, খুশির খবর! পান্ডুয়া শহরে আপনাদের শহরের চাহিদা মতো প্রতিষ্ঠিত হতে চলেছে সিবিএসই অন্তর্ভুক্ত English medium school KD Institute of Advance Education। এখানে পাবেন স্মার্ট ক্লাসরুম, বাচ্চাদের জন্য অ্যাডভান্স প্লে রুম, সঙ্গে থাকছে এসি ক্লাসরুম সহ প্রতি ক্লাসে সিসিটিভির ব্যবস্থা, থাকছে শুদ্ধ পানীয় জল ও পিক অ্যান্ড ড্রপের সুবিধা। তাই দেরি না করে আপনার সন্তানের সুভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন KD Institute of Advance Education স্কুলে। ভর্তি চলছে। আমাদের ঠিকানা দেপাড়া, ইলছোবা মন্ডলাই, পান্ডুয়া, হুগলি। মোবাইল 8670825058, 8918365945।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো: 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।